চোদ্দই আগস্ট রাত বারোটা এক মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলেন দাদপুর অঞ্চলের প্রধান মনিরুল ইসলাম ও দাদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম, আছের আলী মল্লিক, মিজানুর রহমান মুন্না, মনিরুজ্জামান মিঠু জাতীয় পতাকা উত্তোলন করেন ও মাল্যদান করেন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেন। তারপর থেকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে থাকেন ভারতবাসী। দাদপুর অঞ্চলে প্রধান মনিরুল ইসলাম বলেন, আমরা প্রতি বছর জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করি। এ বছরও করলাম, পাশাপাশি আতশবাজি প্রদর্শনী করলাম ও মিষ্টিমুখ করালাম। এই মধ্যরাতেও শত শত মানুষ আমাদের এই জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচিতে যোগদান করেছেন। আমরা আগামী দিনে আরও নানান কর্মসূচির মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করব।
ব্যাপারটা হলো, আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দলের কর্মী, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই মুহূর্তে ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেকুলার নেত্রী, তার অনুগত সৈনিক হিসেবে অঞ্চলের সভাপতি, অত্যন্ত দক্ষতার সঙ্গে যিনি সাংগঠনিক শক্তিটাকে আরও শ্রীবৃদ্ধি ঘটিয়ে দু হাজার চব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আইএসএফ সিপিএমকে পর্যদস্ত করে এই বসিরহাট লোকসভার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। সাথে আমাদের যুব তৃণমূলের সভাপতি তথা অত্যন্ত দক্ষ প্রশাসক দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের অঞ্চল কমিটির একাধিক সদস্য আমাদের মিজানুর রহমান মুন্না ভাই, আমাদের দলনেতা শাহাবুদ্দিন ভাই, মিঠু থেকে শুরু করে আমাদের মহিত ভাই থেকে শুরু করে ভুট্টা ভাই থেকে শুরু করে আমাদের টোটাল অঞ্চলের নেতৃত্বকে নিয়ে ইউনাইটেড ফোর্স হিসাবে যে ফাইটটা এবারে নির্বাচনে দিয়েছে, এই জাতীয়তাবাদী দল হিসেবে জাতীয় উৎসবে আজকে আমরা এখানে মিলিত হয়েছি এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী বারোটা এক মিনিটে উত্তর বহিরা শাখা অফিসে আঞ্চলিকভাবে এখানে পতাকা উত্তোলন হয়েছে, জাতীয় পতাকা এবং দলীয় পতাকা। সাথে এখানে বারোটা একেও এখানে যে মানুষের রাস, যে জমায়েত, এটা প্রমাণ করে এই মুহূর্তে বসিরহাট লোকসভা তথা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে দাদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের শক্তি অত্যন্ত শক্তিশালী এবং প্রায় কুড়ি হাজার ভোটের ব্যবধানে এই বসিরহাট লোকসভার মধ্যে মনিরুল ইসলাম মনি ভাই, আমিনুল ভাইয়ের নেতৃত্বে একটা অন্যতম সাফল্য, সেই সাফল্যকে হাতিয়ার করে বিজেপির মতো একটি সাম্প্রদায়িক দলকে আগামী দিনে এই ব্লক তথা বিধানসভা থেকে, এই বসিরহাট লোকসভা থেকে যাতে আমরা সমূলে নির্মূল করতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে শপথ নেব। কারণ আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষে অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ, সংবিধান অক্ষুণ্ণ থাকবে কি থাকবে না, ধর্মনিরপেক্ষতা বজায় থাকবে কি থাকবে না, জাতীয়তাবাদ, ভ্রাতৃত্ববোধ, এই শব্দগুলো যেগুলো আমাদের অত্যন্ত সংবেদনশীল, এগুলো পর্যদস্ত হতে চলেছে। তার বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। আজকের এই পবিত্র দিনে জাতীয় উৎসবে আমরা শপথ নেব। উদ্দেশ্যে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ যে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের একজন মানুষ কি খাবেন, কি পরবেন, কোন ভাষায় কথা বলবেন, কোন ধর্ম পালন করবেন, এই বিষয়টা নেতাজি সুভাষচন্দ্র বোস, বাদল বিনায়ক দীনেশ ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, মোহাম্মদ আলী, শওকত আলী, মীর নিসার আলী, তিতুমিরেরা এজন্য রক্ত দেয়নি। রক্ত দিয়েছিল শোষণমুক্ত ভারত, সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান। খান আব্দুল গফফার খান দেশভাগের পরে তার বাবা মা তাকে নিয়ে পাকিস্তানে চলে যায়নি। ভারতবর্ষকে ভালোবেসে, ভারতবর্ষের মাটিকে ভালোবেসে, জন্মভূমিকে ভালোবেসে ভারতবর্ষে ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সংবিধানে যারা প্রণেতা, বি আর আম্বেদকর সাহেবের যে স্বপ্ন, নেশন অফ ফাদার মোহনদাস করমচাঁদ গান্ধীর স্বপ্ন, আজকের প্রতি পদে পদে ধূলিসাৎ হচ্ছে, পর্যদস্ত হচ্ছে, পদদলিত হচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। এবং সেই শহীদরা আত্মবলিদান দিয়েছিল শোষণহীন, সাম্প্রদায়িকতাহীন একটা সুন্দর ভারতবর্ষ। কিন্তু বিজেপি সেই ভারতবর্ষটার সেই বৈশিষ্ট্যটা বজায় রাখছে না। এটার বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। এবং আপামর ভারতবাসীর কাছে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান রাখবো, এই শহীদদের প্রতি সম্মান জানানো হবে যদি ভারতীয় জনতা পার্টিকে উৎখাত করা হয়। এটাই আজকের দিনে বড় বার্তা।